হাসিনা সরকারের আমলে প্রতিবাদী ছিলেন তৎকালীন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা। হাসিনার নির্দেশ না মানায় এক প্রকার লাঞ্ছিত হয়েই দেশ ছাড়তে হয়েছিল তাকে। বিদেশের মাটিতে বসেই আসামি হয়েছিলেন একাধিক মামলায়। এবার ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনার নানা অন্যায় নিয়ে মুখ খুলেছেন সিনহা। বিস্তারিত মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে।
মধ্যরাত্রে এসে বিরক্ত করত, দেশ থেকে চলে যাওয়ার জন্য চাপ দেওয়া হতো, রেজিগনেশন দেওয়ার জন্য চাপ দেওয়া হতো।
সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা তার দেশত্যাগের কারণ হিসাবে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন। তাকে কিভাবে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল এবং সে সময় কি কি ঘটেছিল তার সঙ্গে সেসব বিষয়ও ফাঁস করেছেন সাবেক এই প্রধান বিচারপতি। সম্প্রতি ভিডিও কলের মাধ্যমে বিদেশ থেকে দেশের একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকার দেওয়ার সময় এসব ফাঁস করেন তিনি। এস কে সিনহা জানান, সাত বছর আগে জোর করে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা তাকে প্রচণ্ড চাপের মধ্যে রেখেছিলেন এবং ডিজিএফআই সদস্যদের মাধ্যমে তাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছিল।
মধ্যরাত্রে এসে বিরক্ত করত, দেশ থেকে চলে যাওয়ার জন্য চাপ দেওয়া হতো, রেজিগনেশন দেওয়ার জন্য চাপ দেওয়া হতো।
বিচারপতি সিনহা নির্বাহী বিভাগের পরিবর্তে নিম্ন আদালত নিয়ন্ত্রণে বিচারকদের ক্ষমতা সুপ্রিম কোর্টের হাতে রেখে আইন শৃঙ্খলা বিধিমালা প্রণয়নের জন্য আইন মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছিলেন এবং দু হাজার সতেরো সালের জুলাই মাসে ষোড়শ সংশোধনী মামলার রায় সরকারের অনুকূলে দিতে অস্বীকার জানানোর পর দ্বন্দ্ব চরম আকারে পৌঁছায়। তিনি বলেন, আমি প্রধান বিচারপতি ছিলাম, আমাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল, কারো সঙ্গে যোগাযোগ করতে দেয়া হয়নি, বাড়ির চারপাশে নিরাপত্তা বাহিনী বলয় তৈরি করেছিল, আমার একজন স্টাফ বাসায় ঢুকতে তাকে বারবার তল্লাশি করা হতো। ডিজিএফআই এর তৎকালীন প্রধান সাইফুল আবেদিন মধ্যরাতে তাকে বিরক্ত করতেন এবং দেশ ত্যাগ করতে তিনি চাপ দিতেন।
ডিজিএফআই তখনকার চিফ সাইফুল আবেদিন মধ্যরাত্রে এসে বিরক্ত করত, দেশ থেকে চলে যাওয়ার জন্য চাপ দেওয়া হতো।
দু হাজার সতেরো সালের তিন জুলাই তৎকালীন প্রধান বিচারপতি এস কে সিনহার নেতৃত্বাধীন আপিল বেঞ্চ রায় সংবিধানের ষোড়শ সংশোধনী বাতিল করে দেয়। এর ফলে সুপ্রিম কোর্টের বিচারকদের অসদাচরণ, তদন্ত ও অপসারণের সুপারিশ করার ক্ষমতা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের হাতেই ফিরে আসে। বিচারপতি সিনহা বলেন, আগের রাতে অর্থাৎ দুই জুলাই তৎকালীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ তাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বর্তমানে কারাগারে থাকা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক অ্যাটর্নি জেনারেল মৃত মাহবুবে আলমের সঙ্গে বৈঠকের জন্য বঙ্গভবনে ডাকা হয়।
তিনি আরও বলেন, বৈঠকে শেখ হাসিনা তাকে পরদিন অর্থাৎ তিন জুলাই সরকারের পক্ষে রায় দিতে বললেও তিনি বিচার বিভাগের স্বাধীনতার স্বার্থে তা প্রত্যাখ্যান করেন। এক পর্যায়ে শেখ হাসিনার সঙ্গে বাগবিতণ্ডা চরমে ওঠে এবং তিনি তাকে বলেছিলেন যে আমি এখনই পদত্যাগ করব। তখন তাকে পদত্যাগ না করার অনুরোধ করা হয় এবং তাকে বলা হয়েছিল পদত্যাগ করলে জনগণ এটি ভালোভাবে নেবেন না। এরপরই সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহার সাথে নানা রকম অন্যায় হয়েছে বলেও দাবি করেছেন তিনি। Mohammad Sohag Biswas, A T N news, Dhaka.